সকালে যুক্তরাষ্ট্র ইরানের উত্তর মধ্য ও মধ্যাঞ্চলে অবস্থিত তিনটি শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। সেই আগ্রাসনের জবাবে এই হামলা করা হয়েছে বলে জানিয়েছে আইআরজিসি। পাকপুর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মূর্খ এবং অজ্ঞ বলে আখ্যা দিয়ে বলেন, ইরানের বিরুদ্ধে এই ধরনের আগ্রাসন চালানোর জন্য তিনি ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াবেন। তিনি আরও বলেন, ট্রাম্প নিজের রাজনৈতিক স্বার্থ রক্ষায় এবং ইসরায়েলি শাসন ব্যবস্থায় টিকে থাকার জন্য আমেরিকান জনগণের নিরাপত্তা ও স্বার্থকে বলি দিচ্ছেন। তিনি কড়া ভাষায় বলেন, আমাদের ভূখণ্ডে যদি আরও একবার মার্কিন আগ্রাসন ঘটে, তাহলে আমরা আরও কঠোর, আরও চরম প্রতিক্রিয়া জানাবো। সে জবাব এমন হবে যা ইতিহাসের শিক্ষারূপে চিহ্নিত হয়ে থাকবে। পাকপুর বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মিত্রতার সূত্রে ওয়াশিংটনে এমন অমানবিক ও শিশু হত্যাকারী কর্মকাণ্ড বিশ্ববাসীর কাছে আর লুকিয়ে রাখা যাবে না। ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় কোনোভাবেই আপোষ করবে না।